হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? ভালো আছো? আর এই যে ডগিটা দেখো, আমি ডাকছি আসছে না, ওর নাম মিষ্টু। আর নাইটিগুলি কি দারুণ। ভাবছি মেয়েদের জন্য নেবো আর আমার জন্যও নেবো। বান্ধবী, বান্ধবীর বৌদি, আমরা সব একসাথে এসেছি এখানে দেখা মানে কেনাকাটি করতে, ওরাও কিনছে। তা ওদেরকে আর দেখালাম না, ও বললো আমাকে শেয়ার করবি না, আমি বলছি ঠিক আছে। ও একটু রোগা হয়ে গেছে তো, শরীরটা ভালো না, তার জন্য লজ্জা পায় ক্যামেরায় আসতে। তা যাই হোক, কেনাকাটি করে নিয়ে এখন বাড়ি যাব, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে, অনেকটা রাতই হলো। তা যাই চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল। তাতে এসে শুয়েছিলাম, সন্ধ্যা দিয়ে রুটি রুটি করে তাড়াহুড়ো করে শুয়ে পড়েছি। মাথাটা ঘোরাচ্ছিলো, প্রেশারটা নেই একদম কম। আর সকাল সকাল উঠে একটু চা খাচ্ছি, আর চায়ের তো খুব নেশা, চিড়ে দিয়ে আর বিস্কুট দিয়ে চা খাচ্ছি।
সব জিনিসপত্র দেখাতে বসে পড়লাম। কালকে কি কি কিনে এনেছি মেয়ের বাড়ি যাব বলে, আর ঘরোয়া জিনিসও এনেছি কিছুটা। তাহলে চলো দেখবে, আজকে দেখাবো, কালকে আর সময় পাইনি, এসে আবার আরেক জায়গায় গেছিলাম কিনতে কিছুটা। তাহলে চলো দেখাই, একটু নিচু করে নি, তাহলে দেখা যাচ্ছে না। এই যে নাইটিগুলো এনেছি, একটা খুলে দেখাই। নাইটিগুলো খুব সুন্দর, এখানটা কুচি আছে, এই যে জায়গাটা কুচি আছে, সুন্দর, সামনে হুক, মানে লং আছে, অনেকটা লং ঘের, কাপড় খুব সফট, খুব ভালো। এটা এনেছি কাকিমার থেকে। আর এই একটা সেম এনেছি ছোট মেয়ের জন্য, এই কালারটা। আর এটা এনেছি আরেকজনের কাছ দিয়ে, এই যে এইটা আমার জন্য, তিনজনের তিনটে। এবার পুজোতে কাউকে কিছু দিচ্ছি না, কেন আমাদের এখন অসুবিধা আছে একটু, আমার বরের শরীর খারাপ তো, তাই জামাই বাড়ি থেকে বলেছে দিতে না কিছু। তাই এটা দিচ্ছি আমার এক আমার নিজের ওই বান্ধবী আছে, ওই বান্ধবীর নাতিন, মানে ওই নাতি, ওই ভাইপোর ছেলে, জন্মদিনে খেয়েছিলাম, কিছু দেওয়া হয়নি, তাও হয়ে গেল তিন চার মাস। তাই ওই জন্য একটা গিফট কিনেছি, দেবো বলেছে পুজোর আগেই দেবো, তাই কিনে আনলাম কালকে গিয়ে। আর এই যে আমি চাদর এনেছি, কেমন হয়েছে জানাবে চাদরটা। এটা সিঙ্গেল, মানে ওয়ান টু ওয়ান নেই, মানে কাবার টাবার নেই বালিশে। এটা আমার খুব পছন্দ হলো। আর একটা কালার ছিল, বান্ধবী চয়েস করে নিয়ে নিয়েছে। আর এই একটা, এই চাদরটাও খুব সুন্দর, এই চাদরটাও খুব সুন্দর। এটার মধ্যে কাবার আছে, কিন্তু কোল বালিশের কাবার নেই।
এই দেখো, এগুলো মাথার বালিশের কাভার, মাথা নিচু করে কথা বলতে হচ্ছে, নাহলে আমাকে দেখা গেলে এগুলো দেখা যাচ্ছে না, উঁচু করে দেখাতে হবে। আর আর এগুলোকে দেখাতে গেলে আমাকে দেখতে পাচ্ছ না, এই যে আমি নিচু করে করে কথা বলছি তোমাদের সাথে। আর এনেছি আমার বোনের জন্য, লাস্টে দেখাচ্ছি তোমাদের, এগুলো সরিয়ে দিই। আমার বোনের তিনটে হয়েছে, এটা এমনি দিচ্ছি, পুজোতে এখন দিইনি, পুজো দেরি আছে এখনো। এই একটা, আমার তো খুব ভালো লাগে ছোট ছোট জামা বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের। আর এই একটা কেমন হয়েছে জানাবে। আর এই একটা, এটা এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, আর এখানে লেজ বসানো। সুন্দর কালারটা সুন্দর, পিঙ্কের মধ্যে হোয়াইট কালার, হেভি হেভি লাগছে। তা সব কিছু কেমন হয়েছে তোমরা জানাবে, কেনাকাটিগুলো আমার কেমন হয়েছে। আর পাশে গান হচ্ছে, বিশাল ডিস্টার্ব হচ্ছে কথা বলতে। ওই ওরা মাইক, ওই পাশে বাড়ি ওই কাকি, মানে ওই কাকা মাইক ভাড়া দেবে তো বিশ্বকর্মা পুজো, তাতে টেস্ট করছে, আর এত জোরে আওয়াজ হচ্ছে, এখন কপিরাইট আসে নাকি জানি না, কিরকম আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না, জোরে জোরে চিল্লাতে লাগছে আমাকে। এমনি তো দূরের থেকে ফোন অত শোনা যায় না আমার। তা যাই হোক, এই কেনাকাটি হয়েছে, চা রুটি রুটি তরকারি টরকারি সব করে এসে চাটা খেলাম, দেখলে তো খেয়ে তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। কালকে যাবো মেয়ের বাড়ি, তাহলে রাখি, আবার কাজকর্ম আছে, কাজ করি। এরকম আমাদের ওয়েদারটা কত সুন্দর, রোদ উঠেছে, আর আমার গাছে একটা ফুল আছে ওই যে। আর আমি এই জামাটা দিয়ে আসি, বান্ধবীর বাড়িতে যাচ্ছি, চলে আসবো। অনেকটা বেলা হয়েছে, এগারোটা বাজে। আকাশটা কি সুন্দর দেখো। এই যে আমার দেওর আর ননদ, এই দেখো স্কুল যাচ্ছে দুই ভাই বোন। টাটা দিয়ে দাও, হ্যালো করো, গুড মর্নিং বলো। এই এটা তো বেশি বদমাইশ, মুখ দেখো কটকটি কটকটি ননদ, এই কামড়ায় না বোকা। তা যাই হোক, ওরা চলে যাচ্ছে, আমি বাড়ি থেকে বেরালাম, দেখি ওরা দুজনে যাচ্ছে, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে, দেখো দৌড়াচ্ছে।
অনলাইনে একটা জামা অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে, ওই জন্য তাড়াহুড়ো করে বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি।
একটা জামা এসছে, অর্ডার করেছিল, আমি খুলবো না, ও দিদি বাড়িতে কালকে আসবে, কালকেই খুলবে, আমি খুলবো না।
ও সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে নেল পালিশের কথা মনে পড়লো, তাই লাফ দিয়ে উঠে জানলার সামনে বসলাম। অন্ধকার হয়ে গেছে অনেকটা, তা নেল পালিশটা পরে নিই, মেয়ের বাড়ি যাবো, হাতগুলো কেমন লাগছে একটু খেয়াল ছিল না, তাই তাড়াহুড়ো করে উঠে বসলাম জানলার সামনে। তা ভিডিওটা আর বড় করছি না, এখানে রাখছি, টাটা।